রক্তে রাঙানো পিচ্ছিল রাস্তাকে কলঙ্কিত করার জন্য বাংলাদেশের আওয়ামী লীগের লোক আমার দলের মধ্যে আছে, ঢুকেছে। বাংলাদেশের আওয়ামী লীগের লোক সারা দেশে ছড়িয়ে গেছে। বাংলাদেশের মানুষের টাকা লুট করার টাকা এখন আমাদের এই মুক্ত অবস্থাকে আবার আবদ্ধ করার জন্য হাসিনা বিদেশে বসে ষড়যন্ত্র করছে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সজাগ থাকতে হবে। আজকে আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ষড়যন্ত্র করছে। এই দিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যুদ্ধ শেষ হয় নাই। আমি বারে বারে বলি যে আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, এখন ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমরা তারই ভাব শিষ্য হিসাবে আমরাও মনে করি বিএনপি ক্ষমতায় তখনই আসতে পারবে যখন এই দেশের মানুষ বিএনপিকে রায় দেবে।